লাশকে বেডে ভর্তি রেখে রোগী সাজিয়ে টাকা তুলছিল নার্সিংহোম। স্বাস্থ্য দপ্তরের হস্তক্ষেপে প্রকাশ্য হল ভয়াবহ বিষয়।
মৃত যুবককে নার্সিংহোমে ভর্তি রেখে মোটা অঙ্কের টাকা আদায়ের চেষ্টার অভিযোগ মালদার কালিয়াচক থানার এক নার্সিংহোমের বিরুদ্ধে। অভিযোগ, অপারেশন টেবিলে মৃত্যু হয় বছর চব্বিশের ওই যুবকের, কিন্তু এরপরও বিষয়টি গোপন করে তিন দিন ভর্তি রাখা হয়। রোগীর পরিজনকে দেখা করতে দেওয়া হয়নি তার সাথে। অবশেষে স্বাস্থ্য দপ্তরের হস্তক্ষেপে বিষয়টি প্রকাশ্যে আসে। জানা গিয়েছে, বছর চব্বিশের যুবক সাকিরুল ইসলাম শুক্রবার পিত্তথলিতে পাথরের চিকিৎসা করাতে মালদার কালিয়াচক থানার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন। ওই নার্সিংহোমের কর্তব্যরত চিকিৎসক অপারেশন করার পরামর্শ দেন। শনিবার সন্ধ্যায় তার অস্ত্রোপচার হয়, কিন্তু অপারেশন টেবিলেই যুবকের মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের। অভিযোগ, নার্সিংহোম কর্তৃপক্ষের মৃত্যুর কথা একেবারেই গোপন করে যান। রোগীর পরিবারের দাবি, নার্সিংহোম থেকে জানানো হয় অপারেশনের পর সাকিরুল অচৈতন্য রয়েছে, তাই আইসিইউতে রাখা হয়েছে। এরপর আর পরিবারের সদস্যদের সাকিরুলের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি চিকিৎসকও পরিবারের সদস্যদের জানান সাকিরুল সুস্থ আছে। তিন দিন কেটে গেলেও নার্সিংহোম কর্তৃপক্ষ সাকিরুলের সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি।
অপারেশন হয়েছে, তারপরে অপারেশন থিয়েটারে শেষ হয়েছে। ডাক্তারবাবু বলে কিছু বলেন নাই, কি রিপোর্ট করছে, ওই বলছে স্লিপ নিয়ে যাও, রিপোর্টের টাকা কাটিয়ে আসো, কি রিপোর্ট কী হয়েছে না হয়েছে কিছু বলে না।
তখনও টাকা নেওয়া হচ্ছিল আপনাদের কাছে?
তখনও টাকা নেওয়া হচ্ছে।
তো তোমাদেরকে কি বলেছিল যে ভালো আছে?
তো সঙ্গে বলছে যে অনেক ভালো আছে, অনেকটা সুস্থ হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালোই আছে।
বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের সন্দেহ হয়। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান তারা। এরপরই জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা নার্সিংহোমে তদন্তের জন্য যান। সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন সাকিরুলের মৃত্যু হয়েছে। তারপর পুরো বিষয়টি কালিয়াচক থানাতে অভিযোগ করে পরিবারের সদস্যরা। শুরু হয়েছে তদন্ত। পুলিশ সাকিরুলের মৃতদেহ উদ্ধার করে মঙ্গলবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। বিষয়টি নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে অস্বীকার করছে। মৃতের এক আত্মীয় বলেন, শরীরে পাথর হয়েছিল, অনলাইনে কাকু ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেন, শনিবার অপারেশন হয়। নার্সিংহোম জানায় সুস্থ আছে, কিন্তু আমাদেরকে দেখা করতে দেওয়া হয়নি ওর সাথে। আমরা এর তদন্ত চাই।
গোল ব্লাডে পাথর হয়েছিল।
গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মরে যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে। প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ওষুধ কিনেছে। এ তাগিদে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম। ক্লেম করানোর এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে। পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। মৃত্যু রোগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
Bureau report, news no man's land, Malda.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.